নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সেই রোজকার প্রতিদিনের মতো বাইরে ঘুমের থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সে বাইরেটার দিকে আসলাম, পায়রাকে চাল দেবো। সেই চালটা নিয়ে দিয়ে তারপরে ভিতর দিকে গিয়ে একদিকে জল খাবারের বসিয়ে দিয়ে এসেছি। কী বানাবো, কালকে নিয়ে এসেছিলো ব্রকলি, ব্রকলিটা গরম জল ফুটিয়ে নিয়ে ওর মধ্যে বসিয়ে দিয়েছি। আগে এই কাজটা সেরে নিই, নাহলে মাঝে মাঝে না ভুলে যাই। যখন মনে পড়ে যদি না আসি সেই সময় পরে দিয়ে ভুলে যাই, দিতে মনে থাকে না, পরে বেরিয়ে টেরিয়ে গেলে তখন মনে পড়লো যে আজকে সকালে তো দিইনি, পাখিগুলো তো এসে এখানে ঘুরতে থাকে। তো এখানে গরম জল ফুটিয়ে নিয়ে ওর মধ্যে ব্রকলিটাকে দিয়ে গেছিলাম দিয়ে গেছিলাম ব্রকলির উপরে ছোটো ছোটো অনেক পোকা থাকে, গুঁড়ো গুঁড়ো একদম সবুজ রঙের, চোখেও দেখা যায় না, বুঝতেও পারি না। তো ফুটানো গরম জলের মধ্যে দিয়ে রাখলে কিছুক্ষণ তো মরেও যায় বা বেরিয়ে আসে। তাই ছোটো একটা ব্রকলি সেটাকেই বানিয়ে ফেলি, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তাই জলখাবারে বানাবো দেখে সেটাই ভাবছি, আজকে যেহেতু মঙ্গলবার আমি খাবো না, উমাকে টিফিনে দিয়ে দেবো আর ওর বাবার জন্য রাখবো। তাই ব্রকলিটা দিয়ে হবে না, সাথে একটু বিনও এই জন্য কেটে নিয়েছি একসাথে। আর ব্রকলিটাকে গরম জলে দিয়ে রাখাতে বেশ নরম হয়ে গেছে, কিন্তু সিদ্ধও করিনি, ফুটনো গরম জলের মধ্যে বসিয়ে রেখে দিয়েছিলাম। তাই এখানে এটাকে একটু বানিয়ে দেবো, তো মশলা টশলা তো তেমন কিছু একটা দেবো না, একটু কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিগুলো বিন আর ব্রকলি এগুলো দিয়ে দেবো। তাই উমা খেতে অতটা ভালোবাসে না, কিন্তু নিয়ে এসছে যখন বানিয়ে দিয়ে দিই, তাই দিয়েছি, সেই জন্য সাথে একটু বিন দিলাম যাতে হয়ে যায় দুজনের। আর আমি যখন খাবো না আবার দুজনের মধ্যে আবার আলাদা আলাদা করবো, সেই জন্য আর করলাম না। তাই একসাথে বানিয়েটা নিয়ে নিয়ে একটু নুন হলুদ একটু জিরে গুঁড়ো দিয়ে, আর কোনো কিছুই দেবো না, লাস্টে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে নামিয়ে দেবো। দিয়ে একটু ঢাকনা দিয়ে দেখুন বেশ ব্রকলিটা তো বেশ ফিফটি পার্সেন্ট দেখি নরমই হয়ে গেছে, খালি বিনটা একটু সেদ্ধ হতে যা টাইম লাগে, বিন সেদ্ধ হতে তাও বেশ টাইমই লাগে, কিন্তু বিন তো আর গলে যায় না। হয়ে গেছে, ওদিকে তৈরি করে ও টিফিনগুলোও দিয়ে দিলাম, সব রুটিগুলো ধুয়ে রেখেছিলাম, রুটি দিয়ে এখানে ব্রকলির তরকারি দিয়ে দিয়ে দিলাম। সকালবেলাটা এই তাড়াহুড়োর মধ্যেই পার হয়ে যায়। আর যেহেতু আজকে কয়েক সপ্তাহ ধরে আমি মঙ্গলবারটা যেহেতু মানছি, সেহেতু খাওয়া দাওয়ার আমার এত ঝামেলা থাকে না, তাই ওরা খেয়ে দিয়ে চলে গেলে রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়ে আমিও আমার মতো বেরিয়ে পড়ব। তাই রোজকার মতো এগুলো কাজকর্ম তো প্রত্যেক দিনই থাকে। আর সকালবেলার দিকেতে যেহেতু একটু তাড়াহুড়ো থাকে অতটা বোঝা যায় না। আর আমার তো ওরকম হ্যাবিট আছে, কারণ এখন রাত্রেবেলাও সেরকম একটা খাওয়া দাওয়া করি না, সেই জন্য না খেয়ে তো একবেলা না খেলেও কোনো প্রবলেম হয় না। সকাল হয়ে গেল, টিফিনটা দিয়ে এসে এবারে একটু চা বসিয়ে দিলাম এদিকে। তো চাটা নিয়ে এদিকে দিয়ে দেবো, এখানে চাটা করে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তা রান্নাঘরে সকালবেলাটা এরকম অনেক সময়ই হয় যে বানিয়ে রেখে দিই, কিন্তু পরে খাবো বলে ভুলে যাই, আর খাওয়া হয় না। সমস্ত সবাই বেরিয়ে গেছে, নিজের কাজকর্ম সারা হয়ে গেছে, আরেকজনের জন্য রান্নার জোগাড় করে নিজেও বেরিয়ে পড়লাম। ব্লগটাকেও আজকের মতো শেষ করে দিলাম। যা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।